সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী চ্যানেল থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। সো বন্ধুরা, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ঈদের আগের দিনকার ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, 11 তারিখে ঈদ উল ফিতর এবং 14 তারিখে পড়ছে পহেলা বৈশাখ। এই দুই দিনব্যাপী উৎসবের কারণে ফুলের দাম কিন্তু ইদানিং বেড়ে চলেছে। সো বন্ধুরা, গোলাপ ফুলের বাজারে কিন্তু ভালোই দাম। গোলাপ ফুলের পিস হিসেবে 3 টাকা থেকে 3.5 টাকা পিস দর বিক্রি হচ্ছে আমাদের গদখালী বাজারে। সো বন্ধুরা, তাছাড়াও রজনীগন্ধা, ভুট্টার দামও কিন্তু বেড়ে গেছে, সেগুলো 12 থেকে 13 টাকা পিস দরে বিক্রি হচ্ছে। গাঁদা ফুল 800 থেকে 900 টাকা হাজার দরে বিক্রি হচ্ছে। সো বন্ধুরা, অন্যান্য ফুলের দামও তুলনামূলকভাবে বেড়ে চলেছে। শাকসবজির মতো ফুলও একটি কাঁচামাল, এর জন্য সবসময় ফুলের দাম একই থাকে না। বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে কিন্তু ফুলের দাম বেড়ে যায়। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন করে ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।